নমস্কার বন্ধুরা, Acoustic Speak ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা বর্তমান বাংলার এমন এক লেখকের গল্প পড়তে চলেছি, যিনি কিনা বাংলার সাহিত্য জগৎকে এক অন্যতম স্তরে নিয়ে গিয়েছেন। তিনি হলেন বর্তমানে আধুনিক লেখক জগতের এক উজ্জ্বল ধ্রুবতারা Sayak Aman. তার লেখা বিশেষ কিছু গল্প হল নরকের দ্বার খোলা, তার চোখের তারায় ও ভাসান বাড়ি। আজকের গল্পটি আমরা নিয়েছি বিভা প্রকাশনী থেকে প্রকাশিত তারই লেখা আঁধার জলের কোলাহল এই বইটি থেকে। গল্পের নাম Bhor Hobe. গল্প পাঠে Suman Bandapadhay, গল্পের সূত্রধর আমি বিশাল। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প Bhor Hobe.
জন্ম থেকে আমি নাস্তিক, একদম যাকে বলে গোঁড়া নাস্তিক। ইদানিং তো এমনও হয়েছে যে কোনো আলোচনায় কি হালকা আড্ডায় ভগবানের কথা উঠলে আমি এমন ঠাট্টা তামাশা শুরু করি যে চরম ঈশ্বর বিশ্বাসীদের সাথে সেখানেই সম্পর্কের ইতি পড়ে। তাও যখন আকাশের এক কোণের সময়ের ভারে বিষণ্ণ সূর্যটা ডুব মারে, পাশের আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংটার পাঁচতলায় ক্লান্ত রাজমিস্ত্রিটা শরীর এলিয়ে দেয় মেঝে, সুখটান দেয় বিড়িতে, তখন আমি ভাবি, ধুর, ভগবান টাইপের কিছু একটা থাকলে মন্দ হতো না। সর্বশক্তিমান হল ভালো খারাপের দণ্ডমুণ্ডের কর্তা। এই যে আমি এত ভাবুক হয়ে পড়েছি, তার একটা কারণ আছে। মানুষ হিসেবে আমি একটু নীরস প্রকৃতির, খটখটে মেজাজের। মানবিক অনুভূতির সূক্ষ্ম ব্যথা বেদনা আমাকে স্পর্শ করে না। তাও আজ সকাল থেকে প্রায় কোনো কাজেই মন বসছে না। কেন বসছে না সেটাই লিখতে বসেছি। বিকেলে বাড়িতে কজন অতিথি আসার কথা আছে। সকাল থেকেই বউ তাড়া দিচ্ছে, মাংস আনো মাংস আনো। আমি কেবলই গড়াচ্ছি। শেষ পর্যন্ত যখন বিছানা ছেড়ে উঠলাম তখন প্রায় 11:30 পার।
এত বেলায় বাজারে গেলে কিছুই পাওয়ার সম্ভাবনা নেই। ভাবলাম আবার গড়িয়ে যাই, কিন্তু সাথে সাথে মনে পড়ল গুপির কথা। গুপি আমাদের এপাড়ার বাজারে মুরগি বেচে। ছোটবেলায় একই স্কুলে পড়তাম বলে তার সাথে আমার বেশ চেনা জানা আছে। এ অসময় একমাত্র তার কাছে গেলেই মাংস পাওয়া যেতে পারে। তাই আমি দেরি না করে ঝটপট থলে নিয়ে বেরিয়ে পড়লাম। বাজারের কাছে আসতেই তার দোকানের সাইনবোর্ডটা দেখতে পেলাম, রাধিকা চিকেন সেন্টার। কিন্তু তার সাথে আর একটা ব্যাপার চোখে পড়তেই অবাক হয়ে গেলাম। সাইনবোর্ডটার ঠিক নিচেই মুরগি রাখার বড় খাঁচাটা রাখা আছে, কিন্তু সেটা ফাঁকা। নোংরা খাঁচাটার ভিতর শুধু কয়েকটা সাদা পালক ইতস্তত উড়ে বেড়াচ্ছে। ব্যাপার কি, এর মধ্যেই দোকান বন্ধ করে দিল নাকি? দোকানের সাথে লাগোয়া গুপির ছোট এক কামরার ঘর, দরজা খোলাই ছিল। এগিয়ে গিয়ে ভেতরে উঁকি দিলাম। আমাকে দেখতে পেয়ে গুপির বউ এগিয়ে এলো। শীর্ণ হাড় বার করা চেহারা, মাথা থেকে পা পর্যন্ত অভাবের ছাপ, কিন্তু তার থেকেও বেশি কেমন যেন একটা বিষণ্ণতা গ্রাস করেছে তাকে। বয়স বেশি নয় তার, অথচ দেখলে মনে হয় এক্ষুনি সামনে টলে পড়বে। জিজ্ঞেস করলাম, দোকান বন্ধ নাকি আজকে? মেয়েটার মুখে একটা বিবর্ণ হাসি ফুটে উঠল।
দোকান? দোকান তো আর খোলে না।
আমি একটু থমকে গেলাম। দীর্ঘদিন হলো গুপির দোকান থেকে মাংস কিনিনি। রাস্তাঘাটে কখনো দেখা হয়ে গেলে কেমন আছিস এর থেকে বেশি কথা হয় না। মাংসের দোকান তুলে দিয়ে সে যে অন্য কিছু করছে সেটা জানতাম না। আমি চলে যাব ভাবছিলাম, কিন্তু দাঁড়িয়ে গেলাম। এতদিন পর তার বাড়ির দরজা পর্যন্ত এসেছি যখন, একবার দেখা করে গেলে মন্দ হতো না। জিজ্ঞেস করলাম, গুপি বাড়িতে নেই?
হ্যাঁ আছে, চান করতে গেছে। বসুন।
বসুন কথাটা শুনে আমার কেমন যেন অস্বস্তি হলো। ভেতরে তাকিয়ে বসার মতো কোনো জায়গা চোখে পড়ল না। ঘরের চারিদিকে নোংরা কাঁথা ঝুলছে, দেওয়ালগুলো চোখে পড়ে না। মেঝের বেশিরভাগটা জুড়ে একটা তুলো বের করা লেপ পাতা আছে। ভেতরে ঢুকতেই নাকে কেমন একটা বিকট গন্ধ এসে লাগলো, অনেকটা হসপিটালের মেটারনিটি ওয়ার্ডের মতো।
আমি কোনো রকমে লেপের এক কোনায় এসে বসলাম। আর বসতেই একটা ব্যাপার চোখে পড়ল। লেপের অন্য কোনায় একটা কাপড়ের পুটলির মতো কিছু পড়ে আছে। ভালো করে লক্ষ্য করে বুঝলাম পুটলির ভিতর একটা মানুষের দেহ আছে বোধহয়, ঠিক যেন স্পন্দনহীন মৃতদেহ, সম্ভবত বাচ্চা। আমি চোখ সরিয়ে নিলাম, দম আটকে অপেক্ষা করতে লাগলাম। গুপির সাথে দেখা করেই বিদায় নেব। বাচ্চাটার কি হয়েছে কে জানে, ছোঁয়াচে কিছু নয় তো। মিনিট পাঁচেক পরে গুপি বাথরুম থেকে বেরিয়ে এলো। আমাকে দেখতে পেয়েই পুরনো হাসিটা ছড়িয়ে পড়ল তার মুখ জুড়ে।
আরে শান্তি যে, বিয়ে করে ভুলেই গেলি সালা। হ্যাঁ
আমি হাসলাম, কি বলবো বুঝতে পারলাম না। তার সাথে আমার সেরকম ভালো বন্ধুত্ব কোনোদিনই ছিল না, তাও অনেকদিন পর দেখা হলে এই কথাটা বলা যেন দস্তুর হয়ে উঠেছে। আমি এই মাংস আনতে এসেছিলাম রে, তা দোকান তুলে দিয়েছিস তা তো জানতাম না। গুপি মাথা নামিয়ে নিল, তারপর যেন নিজেকেই বলছে, এমনভাবে বলল,
হ্যাঁ, সেও এক কাণ্ড। আয় বাইরে আয়, মেয়েটা ঘুমোচ্ছে, একটা সিগারেট খাওয়া দেখি।
আমি পকেট থেকে সিগারেটের বক্স বের করে তার দিকে এগিয়ে দিলাম। সে প্যাকেটটার দিকে তাকিয়ে চোখ কপালে তুলে বলল,
আরে সালা, এত দামি মাল খাবার অভ্যেস নেই তো।
কি হয়েছে তোর মেয়ের? চেষ্টা করেও আমার গলা থেকে আশঙ্কাটা তাড়াতে পারলাম না। গুপি সেটা বুঝে নিয়েই বলল,
না না, ছোঁয়াচে কিছু না, হার্টে অক্সিজেন আসছে না।
কথাটা বলে গুপি বাইরে বেরিয়ে গেল। আমি ধীর পায়ে উঠে পুটলিটার দিকে একবার তাকালাম। এখনও সেটা আগের মতোই পড়ে আছে। একবার সন্দেহ হলো, সত্যি মরে যায়নি তো? একটুও নড়ছে না।
কিরে, বাইরে আয়।
হাঁক শুনে আমি বাইরে বেরিয়ে এলাম। খোলা হাওয়ায় এসে সাহস করে একটু বুক ভরে নিঃশ্বাস নিলাম। একটা সিগারেট ধরিয়ে ফাঁকা দোকানটারই একটা ধারে এসে বসলাম।
গুপি সিগারেটে টান দিতে দিতে বলল,
তা তোর বাড়ির সব খবর কি?
ভালোই।
কেষ্টর দোকানের পাশে একটা নতুন মাংসর দোকান হয়েছে দেখেছি, ওখানে এখন পেয়ে যাবি। আমি আনিয়ে দিতে পারি। কতটা লাগবে?
আমি কথাটার কোনো উত্তর দিলাম না, উল্টে তাকে আরও একটা প্রশ্ন করলাম, মেয়ের ডাক্তার দেখিয়েছিস?
হুম।
গুপি সিগারেটে একটা হালকা টান দিয়ে সংক্ষিপ্ত উত্তর দিল, তা কি বলেছে ডাক্তার?
কি আর বলবে, নানা মুনির নানা মত।
কি রকম?
কেউ বলছে বাঁচবে না, কেউ বলছে বছর কয়েক বাঁচবে, কেউ বা
কি?
<laughs> শালারা বলে অপারেশন করে দেখবে, কিন্তু বাঁচাতে পারবে কি না কোনো গ্যারান্টি নেই।
কথাটা বলে সে নিজেই হেসে ফেলল। সিগারেটের ফিল্টারের দিকটা ঘষতে লাগলো ফাঁকা খাঁচাটার তারগুলোর ওপরে। তবে কি মেয়ের অসুখ বলেই মুরগি কাটার ব্যবসা ছেড়ে দিয়েছে গুপি? কিন্তু তাই বা কি করে হয়? ছোট থেকেই দেখে আসছি, মানুষ ছাড়া অন্য প্রাণীদেরও যে যন্ত্রণা আছে সেটা সে শেখেইনি। ক্লাস 5-এ না 6-এ ফেল করে একবার রাগের চোটে আস্ত জলঢোড়া সাপকে পুকুর থেকে তুলে পুড়িয়ে ফেলেছিল সে। সেই ডান পিঠে গুপি খালি মেয়ের অসুখ বলে জীবহত্যা বন্ধ করে দেবে, হ্যাঁ, এটা বিশ্বাস হলো না। তা মুরগিগুলোকে বেচলি কোথায়? গুপি মাথা দুলিয়ে বলল,
বেচিনি রে, বেচিনি, ছেড়ে দিয়েছি।
এবার আমার আর অবাক লাগলো না। আমাকে এতদিন পরে বাগে পেয়ে কাঁচা রসিকতা করছে গুপি। উঠে পড়লাম। মাংস নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, এখনো চানও হয়নি, এদিকে আবার বেলাও গড়িয়ে যাচ্ছে। আমাকে উঠতে দেখে গুপি হাঁ হাঁ করে উঠল,
আহারে, উঠে পড়লি যে?
না রে, আর বসলে চলবে না, বাড়িতে লোক আসবে যে।
কখন?
এই দুপুরে।
ও, অনেক দেরি আছে, আমি ফোনেকে মাংস আনতে পাঠাচ্ছি। দে ব্যাগটা দে দেখি।
একটা বছর 15-র ছেলের হাতে ব্যাগটা দিয়ে তাকে মাংস আনতে পাঠালো গুপি। তারপর ধীরে সুস্থে আমার পাশে এসে বসল, বলল,
বলছি মিনিট 20 লাগবে কিন্তু, কাটা নেই তো, তাই নতুন কেটে দেবে।
আমি আর কিছু বললাম না। তারপর কিছুক্ষণ সব চুপচাপ। ভিতর থেকে গুপির বউ এসে চা দিয়ে গেল। সেটা খেতে আমার মোটেও ইচ্ছা ছিল না। এই অবেলায় চা খেয়ে অম্বল হোক আর কি।
মেয়েটা বোধ হয় আর বাঁচবে না জানিস।
চায়ে চুমুক দিয়ে গুপি বলল। তার উত্তরে আমি কি বলবো ঠিক বুঝতে পারলাম না। এমনিতে জায়গাটা নোংরা, আমার থেকে মিটারখানেক দূরে পড়ে আছে একটা প্রায় মৃত শিশু। তারপর দোকানের পাশ থেকে এখনো মাংসের গন্ধ পাওয়া যায়, দম বন্ধ হয়ে আসে। তবু আমার কেমন যেন মায়া লাগলো। মনের কোথাও ছোট্ট একটা কৌতূহল উঁকি দিচ্ছিল। জিজ্ঞেস করলাম, মুরগিগুলোকে ছেড়ে দিলি? তা দাম তো নেহাত কম নয়, এতগুলো টাকা। তোর কি হঠাৎ করে মায়া দয়া জাগলো নাকি রে? আমার প্রশ্নটা শুনে সে সজোরে হাহা করে হেসে উঠল।
<laughs> ভালো বলেছিস, দয়া মায়া। হ্যাঁ? এ জীবনে কিছু না হলেও হাজারখানেক মুরগি কেটেছি। আমার খাঁচায় মুরগি ঢোকা মানেই সে মাংস হয়ে টেবিলে পৌঁছে যাবে।
তবে কিছু একটা গোপন কথা বলবে এইভাবে সে আমার দিকে সরে এলো। তারপর নিচু গলায় জিজ্ঞেস করল,
শুনবি?
হুম, শোনা। আমি উৎসাহ দেখালাম না। সিগারেটে একটা অন্তিম টান দিয়ে সেটা দূরে ছুঁড়ে ফেলে সে বলতে আরম্ভ করল,
মাস কয়েক আগেকার কথা, দুপুরবেলা আমি দোকানে বসে আছি খদ্দেরের অপেক্ষায়। বউ ভিতরে রান্না করছে, মেয়ে গেছে স্কুলে। তো হঠাৎ শুনলাম দোকানের ঠিক বাইরেই কারা যেন চেঁচামেচি করছে। বাইরে এসে দেখলাম স্কুলের ড্রেস পরা কটা বাচ্চা ছেলে মেয়ে আর তাদের সাথে দু একজন মাস্টার। গেলাম এগিয়ে, দেখি সবাই মিলে আমার মেয়েটাকে ধরিয়ে এনেছে। ওর হুঁশ নেই, এলিয়ে পড়ে আছে। তাকে কোলে করে ঘরে নিয়ে এলাম। স্কুলে খেলতে খেলতে নাকি পড়ে যায়, তারপর আর ওঠেনি। ওর মা কান্নাকাটি জুড়ে দিল। আমি নাড়ি ধরে দেখলাম বেঁচে আছে, নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু খুব আস্তে আস্তে, প্রায় বোঝাই যায় না। ডাক্তার ডাকলাম, সেও এসে কিছুই ধরতে পারল না। বলল হাসপাতালের ডাক্তার দেখাতে। তখন তো হাতে পয়সা ছিল না, তা কদিন গেল। মেয়েটা আস্তে আস্তে কীরকম যেন দুর্বল হয়ে পড়ল। ভালো করে কথা বলতে পারে না, খেতে পারে না, যেন সারাক্ষণ গলাটা কেউ চেপে ধরে আছে।
মেয়েটাকে খুব যে ভালোবাসতাম তা নয়, কিন্তু তাও চোখের সামনে একটা বছর পাঁচেকের বাচ্চা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, চুপ করে বসে থাকতে পারলাম না। কখনো মাঝরাতে কাশতে কাশতে মুখ দিয়ে রক্ত বেরোতো। ওর মা কাপড় দিয়ে মুখ মুছিয়ে দিত, তারপর জেগে থাকতো সারা রাত। আমি আর শুতে পারতাম না, বাইরে এইখানটায় এসে বসতাম। সেই রক্তাক্ত কাশি মাঝে মাঝে অসহ্য হয়ে উঠত। মনে হতো যেন সব শেষ করে দিই, সবাইকে খুন করে ফেলি, এই আদমরা নির্বাক মেয়েটাকেও, ওর মাকেও, সবাইকে। অন্তত একটা রাত নির্ভাবনায় শান্তিতে ঘুমাতে পারবো তো। আমার সব রাগ গিয়ে পড়ল খাঁচার ভিতর মুরগিগুলোর ওপর। এক একটাকে ধরে ধরে ইচ্ছা মতো কাটতে লাগলাম। আগে প্রাণে মারতাম না, যন্ত্রণায়, তীব্র যন্ত্রণায় চিৎকার করত মুরগিগুলো। এমনকি খাঁচার ভেতর থেকে যারা দেখত তারাও। সেই চিৎকারে মেয়েটার কাশির শব্দ, বউয়ের কান্নার আওয়াজ সব ঢাকা পড়ে যেত।
কথাগুলো বলে একটু থামল গুপি। তার মুখটা থমথমে হয়ে আছে। ফাঁকা খাঁচার ঠিক সামনেই গাছের গুঁড়ি কেটে একটা ছোট টুল মতো বানানো আছে, তার উপরেই কাটা হতো সেই মুরগিগুলোকে। এত বছরের রক্তের দাগে সেটা এখনও লাল হয়ে আছে। কয়েকটা বড় করে নিঃশ্বাস নিল গুপি, তারপর আবার বলতে শুরু করল।
হাতে কিছু টাকা এসেছিল, তাই দিয়ে মেয়েকে হসপিটালে নিয়ে গেলাম। তারা পরীক্ষা করে বলল হার্ট বড় হয়ে গিয়েছে, তাই নাকি হার্টে রক্ত আসছে না। আমি সালা অত কিছু বুঝি না, জিজ্ঞেস করলাম কি করতে পারি। তো তারা বলল অন্য কারোর হার্ট খুলে লাগাতে হবে। কি আর করি, বাড়ি ফিরে এলাম। সেদিন মেয়ে ছেলের মতো অনেক কেঁদেছিলাম জানিস। এতদিন ভাবতাম ডাক্তারের কাছে নিয়ে গেলে কিছু করতে পারবো, তাই হাতে পয়সা এলেই নিয়ে যাব। এখন মনে হলো এই কদিনের মধ্যেই যদি মরে যেত তাহলেই বোধ হয়।
বাইরে ফোনে এসে দাঁড়িয়েছে। তার হাতের ব্যাগটা এখন ফুলে রয়েছে, অর্থাৎ সে মাংস নিয়েই ফিরেছে। আমি তার হাতে টাকাটা দিয়ে ব্যাগটা নিয়ে নিলাম। গুপি উঠে দাঁড়ালো। আমার হাতের ব্যাগের দিকে তাকিয়ে বলল,
বোনলেস দিয়েছে নাকি?
আমি ব্যাগের ভিতরে দেখে নিয়ে বললাম, কি জানি, কালো প্যাকেটে দিয়েছে তো, ঠিক বোঝা যাচ্ছে না।
দেখেই নি। হারামিটা মহাচোর জানিস না, না দেখলেই হাড়ে ভরে দেবে।
আমার প্যাকেটটা খুলতে ঠিক ইচ্ছে করলো না। জিজ্ঞেস করলাম, কিন্তু তুই মুরগিগুলোকে ছেড়ে দিলি কেন? আমার কৌতূহল দেখে তার মুখে একটা হালকা হাসি ফুটে উঠল। আমার থাইতে একটা চাপড় মেরে বলল,
সেটা শুনলে হাসবি সালা।
হাসলাম না হয়, তবে তুই বল তো।
হ্যাঁ, তার আগে আর একটা সিগারেট ছাড়তো। এত দামি চিজ আবার কবে পাবো কে জানে।
আমি সিগারেটের বক্সটা তার দিকে এগিয়ে দিলাম। সে একটা সিগারেট বের করে নিয়ে আগুন ধরালো। ঠিক সেই সময় ভেতর থেকে একটা কান্নার মতো আওয়াজ ভেসে এলো। বোধহয় শ্বাসকষ্ট হচ্ছে মেয়েটার। এদিকে গুপির কিন্তু কোনো হেলদোল নেই। আমি ঘরের দরজায় গিয়ে দাঁড়ালাম। এতক্ষণে মেয়েটা সোজা হয়ে শুয়েছে। হাত দুটো যেন নড়ে উঠল কয়েকবার। ছটপট করার শক্তিও হয়তো ফুরিয়ে গেছে। খুব ক্ষীণ শীষের মতো একটা আওয়াজ হচ্ছে। আমি চেষ্টা করেও এগিয়ে যেতে পারলাম না। নিজেকে কেমন যেন অসহায় বোধ হলো। সত্যি কিছুই কি করার নেই? এখন তো ক্যান্সারেরও ট্রিটমেন্ট হয়, কত আধুনিক যন্ত্রপাতি এসে গেছে মানুষের হাতে। তবু একটা বছর দশেকের বাচ্চা মেয়েকে চোখের সামনে একটু একটু করে দম বন্ধ হয়ে মরতে দেখতে হবে।
বউটা যদি না থাকতো না, কোনদিন গলা টিপে মেরে ফেলতাম।
হাওয়ায় ধোঁয়ার কুণ্ডলি ছেড়ে গুপি বলল, আমার আর এক মুহূর্ত এখানে থাকতে ইচ্ছা করছে না। সব কিছুর মধ্যে কেমন যেন মৃত্যুর গন্ধ, আসন্ন মৃত্যুর আশঙ্কাই যেন এই ঘরটা। ছেঁড়া লেপটা আর ঝুলন্ত নোংরা জামা কাপড়গুলো ভৌতিক চেহারা নিয়েছে।
চল তোর বাড়ি অবধি যাই, যেতে যেতেই বলবো সবটা।
আমরা দুজনে বাইরে বেরিয়ে এলাম। এতক্ষণে বেশ দুপুর হয়েছে। শূন্য রাস্তাটা খাঁ খাঁ করছে। আশেপাশের কোনো বাড়ি থেকে টিভির আওয়াজও ভেসে আসছে। দুজনে বেশ খানিকটা হেঁটে এলাম। আমি আর কিছু জিজ্ঞেস করিনি। গুপিও বোধহয় ভুলে গেছিল। হঠাৎ হাতের সিগারেটটা দেখেই যেন কথাটা মনে পড়ল তার।
ওহো, তোকে তো বলাই হলো না।
বল। গুপি কি যেন ভেবে আবার বলতে শুরু করলো।
খাঁচায় একটা সাদা রঙের মোরগ ছিল জানিস। অত সাদা ধবধবে মোরগ জীবনে দেখিনি। না, মায়া দয়া তেমন ছিল না বটে, কিন্তু ওটাকে কাটতে ইচ্ছে আর করতো না। খাঁচায় হাত ঢুকিয়ে আগে ওটাকে সরিয়ে দিতাম। মোরগটাও বোধহয় বুঝে গিয়েছিল ওকে আমি মারব না। হসপিটাল থেকে ফেরার ঠিক পরের দিন মাঝরাতে ঘুমটা ভেঙে গেল। বউ ডাকছে। উঠে দেখলাম মেয়েটা পাথরের মতো স্থির হয়ে আছে। মুখের এক কোণ দিয়ে রক্ত বেরিয়ে আসছে। তোকে কি বলবো রে শান্তি, এক সেকেন্ডের জন্য মনটা খুশি হয়েছিল, বোধহয় মরেছে, শেষ হয়ে গেছে সব যন্ত্রণা। নাড়ি দেখলাম, না চলছে না, বুকটা ওঠানামা করছে না। অনেক দিন পর খুব শান্তি পেয়েছিলাম। সালা আমি বাপ হয়ে শান্তি পেয়েছিলাম মেয়েটা মরে গেছে ভেবে। কিন্তু না, একটু পরে আবার শুরু হলো চাপা শীষের মতো শব্দটা, তার সাথে থকথকে রক্ত মেশানো কাশি। মরেনি, এখনো মরেনি। আরো যন্ত্রণা, আরো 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 যন্ত্রণা। রাগে আর হুঁশ ছিল না আমার। বিছানায় একটা লাথি মেরে বেরিয়ে এলাম বাইরে। আজ সব কটা মুরগিকে মারব, সামনে যাকে পাবো মেরে শেষ করে ফেলবো। শেষ পর্যন্ত হয়তো নিজেকেও। খাঁচা থেকে নেকড়ের মতো টেনে হিঁচড়ে বের করে আনলাম একটা মুরগিকে। হাতে নিয়ে দেখলাম সেটা মোরগ, আমার সেই সাদা মোরগটা। আজ শালা এটাকেই কাটবো। জানি না কেন এখন মনে হয় মোরগটা একবারের জন্য চিৎকার করেনি। বোধহয় তখনও ভাবেনি যে আমি তাকে কাটবো বলেই বের করেছি।
চপারটা ডান হাতে ধরে দুটো পা দিয়ে তাকে চেপে ধরলাম ওই গাছের গুড়িটায়। একটা পা গলায় আর একটা পেটে। মাথার ওপর তুলে ধরলাম ধারালো চপারটা। উত্তেজনায় আমার পায়ের চাপ একটু ঢিলে হয়েছিল, সেই ফাঁকেই ডেকে উঠল মোরগটা। মৃত্যুর আগের আর্তচিৎকার নয় শান্তি, ঠিক সকাল হলে যেভাবে ডাকে সেই রকম। শালা ওইটুকু প্রাণী কষায়ের চপারের তলায় শুয়ে আমাকে জানিয়ে গেল যে আমার হাতে কিছুই নেই। শত চেষ্টা করলেও যেমন মেয়েটাকে বাঁচাতে পারবো না, তেমনি সব কিছু অন্ধকার করে ফেলার ক্ষমতাও আমার নেই। Bhor হবে, Bhor হবে, আমি আটকে রাখতে পারবো না। সব কিছুর মতো একসময় অন্ধকারটাও শেষ হয়ে যাবে। মরবার আগে সে যেন ঘোষণা করে দিয়ে গেল। আমারও কি হলো জানি না, মনে হলো আমার পায়ের নিচে আমার মেয়েটাই শুয়ে আছে, সামনে নিশ্চিত মৃত্যু, নিঃশ্বাস বন্ধ। আর আমি আমি ভগবান। ওই মোরগটার জন্ম ও মৃত্যু আমার হাতে। আমি তাকে শুধু মারতেই পারি, যন্ত্রণাই দিতে পারি, ব্যাস এইটুকুই। এই অন্ধকার রাতটাকে আমি আটকে রাখতে পারবো না। আলো ফুটবেই। আমি চপারটা নামিয়ে নিলাম। ছাড়া পেয়ে এক ঝটকায় মাটি থেকে লাফিয়ে লাফিয়ে দৌড়াতে লাগলো মোরগটা, আর আমি ভেতরে ঢুকে এলাম। মেয়েটা স্থির হয়ে শুয়ে আছে, মুখের ওপর থেকে চাদরটা সরানো। তাকে দুহাতে চেপে ধরলাম বুকে। এখনো হৃৎপিণ্ডটা চলছে তার। ধুকপুক আওয়াজটা ক্ষীণ হয়ে এসেছে, হয়তো কদিন পর সেটাও বন্ধ হয়ে যাবে। কিন্তু তাও সেদিন আমার এতটুকু কষ্ট হয়নি। সারা রাত বুকে নিয়ে শুয়েছিলাম মেয়েটাকে। তার রক্তে ভিজে গিয়েছিল আমার গলাটা। তারপর থেকে আর মুরগি কাটি না, এখন অন্য কিছু ধান্দায় আছি।
অবশেষে গুপি থামল। আমিও আর কোনো কথা বললাম না। আগেই বলেছি আমি হলাম গিয়ে নাস্তিক মানুষ, কিন্তু জানি না কেন আজ মনে হলো ভগবান বলে যদি কেউ থেকেও থাকে, সে লোকটা ভগবান হিসেবে একটা কসাইয়ের থেকেও নিচু শ্রেণীর। আমরা হাঁটতে হাঁটতে প্রায় বাড়ির সামনেই এসে পড়েছি। হঠাৎই গুপি হাসতে হাসতে বলল,
তা নেমন্তন্ন কর একদিন, খেয়ে যাবক্ষণ।
তা এখনই আয় না।
না রে, আজ বেলা হয়ে গেছে, অন্য একদিন আসবক্ষণ।
কথাটা বলে সে ফেরার পথ ধরল। এমন সময় বাড়ির আশেপাশে কোথা থেকে তার স্বরে একটা মোরগ ডেকে উঠল। পাশের বাড়ির গুপ্তরা পুষেছে বোধহয়। কিন্তু এই দুপুরে মোরগের ডাক, কি জানি, হতেও পারে। হতচ্ছাড়ারা মাঝে মাঝেই অকারণে ডেকে ওঠে।
এতক্ষণ শুনছিলেন Sayak আমানের লেখা গল্প Bhor Hobe. গল্পের পাঠক শান্তির চরিত্রে সুমন, গুপির স্ত্রীর চরিত্রে রিয়া দে, গুপির চরিত্রে আমি বিশাল। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এইরকম আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Acoustic Speak. দেখা হচ্ছে পরের ভিডিওতে।